আমি খাম করাই খানি কম দেই। বলে খেনে খানি কম দেও, যদি খানি কম দেও তে আর কিতা করতো নাই, উটনির পাগলামি ছাড়িত নাই। খবাই থাকি বালা যতটুকু খাম করাইবা এর সমপরিমাণে খানি দিবাইনি, পেট ভরা খানি দিবাইনি। এই ইয়া রাসূলুল্লাহ ইস্তাকি আর পেট ভরা খানি দিমু, আর খানির মধ্যে কমচিত করতাম নাই। রাসূলুল্লাহ ফরমাইন আজ থাকি তোমার উঠে আর পাগলামি করতো নাই। রাসূলুল্লাহ ফরমাইন দে উঠ, তুমি আমি মুহাম্মদ রাসূলুল্লাহ তোমারে কইয়া যাই, আর তুমি তোমার মালিকের লগে আর কোনোদিন বেয়াদবি করিও না। জুড়ে হলো সুবহানাল্লাহ। উঠনিয়ে কথা মানিলাই আল্লাহর হাবিবের সামনে, আল্লাহর হাবিবে খোয়ার লগে লগে উঠনি আর মাতে না, উঠনি আর কোনো জাত ব্যায়ামলি করে না। বাইরে আমার নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে আল্লাহ ই গুণদান করছেন। আল্লাহর হাবিবে পশু পঙ্খির মাত্রে বুঝতা, পশু পঙ্খী বিপদ পড়লে রাসূলুল্লাহর কিনারা লইতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন জঙ্গলে দি যাইতরা, জঙ্গলের পাহাড়ি রাস্তা বায় যাইতরা। ওই সময় দেখুন একটা হরিণী শিকারি বেটায় হরিণরে শিকার করিয়া জালের মধ্যে হারাইছে, হারাইয়া হরিণরে শিকার করিয়া বান্ধি লাইছে, গাছের লগে বান্ধিয়া তৈছে। আর রাসূলুল্লাহ কিনারা বায় যাইতে আসইন, হটিলা বায় দি ফত। ওই সময় হরিণী অন্তই রাসূলুল্লাহরে ডাক দিছে, ডাক দিয়া কইছে, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শফাআত কিজিয়ে লিল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। ও মোহাম্মদ আল্লাহর রাসূল, আমি বড় বিপদ পড়ছি, আমার লাগি সামান্য সুপারিশ করক না, আমি শিকারি বেটার জালের মধ্যে হামাই গেছি, আমার লাগি তোরা সুপারিশ করক। আল্লাহর হাবিবে উটনির ডাক শুনছেন, ডাক শুনি আস্তে আস্তে কিনারার মধ্যে আইলা, আইয়া কইলা কি হইছে? বলে শিকারি বেটায় জাল ফাতাই দিছে, আর আমি না দেখিয়া জালর সিফা থামাই গেছি, আর বেটায় আমারে বান্ধিয়া তৈরছে, বান্ধিয়া তোকে আমি এটার মধ্যে কোনো নিষেধ বাধা দিতাম চাই আর না। তোরা কুদাম দেখো, আমি এটার মধ্যে নিষেধ বাধা দিতাম চাই আর না। ইয়া রাসূলুল্লাহ, আমার তোরা ছাড়িয়া দেখুয়া, জঙ্গলের মধ্যে আমার ছোট ছোট বাচ্চাইন রাখিয়াইছি, বাচ্চাইনতে দুধের পিপাসা মা মা হইয়া ডাকতে আসয়। ইয়া রাসূলুল্লাহ, আমার তোরা ছাড়িয়া দেখুয়া, আমার বাচ্চাইন তোরে দুধ পান করাইয়া আমি ঘুরিয়াইমু।
বলে আশা করায়নি? বলে ইয়া রাসূলুল্লাহ, আমার একটা বার ছাড়িয়া দেখুয়া, আমার বাচ্চাইতে খান দিতরা মাহারা পিস্তানোর দুধ পান করনেওয়ালা, মা না পাইলে ছাগলর বাচ্চা ছাগি যত সময় আইছে না, ছাগলর বাচ্চা বে বে করে, আর ছাগি আওয়ার লগে লগে দুধ খাইয়া শান্তি হয়ে যায় নাইনি। গরুর বাচ্চা খালি বে বে করতে থাকে, গাই আওয়ার লগে লগে বাচ্চায় দুধ খাওয়ার পরে আর ডাকিবনি, আর ডাকিত নাই। হরিণী কই ইয়া রাসূলুল্লাহ, আমার ছোট ছোট বাচ্চা ইনতে জঙ্গলের মধ্যে খান্দিতে আসেন, মামা হইয়া ডাকতে আসেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাচ্চা তোর আওয়াজ আমার খানোর মধ্যে, আর আমার একটা বার্তা ছাড়িয়া দেখো, বাচ্চা তোর দুধ খাওয়াইয়া আমি ঘুরিয়া আই যাইমু। হওয়ার লগে লগে রসুলুল্লাহ মালিক বেটারে ডাক দিলা, ও শিকারি বেটা, তোরা ওদিকে আও না। শিকারি বেটা ডাক শুনলো, ডাক শুনিয়া কিনারা লইল। শিকারি বেটার মনের মধ্যে আইল, হরিণটে যেটা শিকার করছে মনে হয় পাইকার ফাইলেছে বেশি ভাল লাগিয়া। শিকারি বেটা কিনারা লইল, কিনারা লওয়ার পরে জিজ্ঞাসা করলো, কোন কারণে আমার ডাকিলাই? বলে, ও আল্লাহর বান্দা, তোমার হরিণী আমার কাছে ফরিয়াদ করদি, তুমি জাল ফাতাইসলাই, জালের মধ্যে ফাঁসি গেছে, ফাঁসি আইয়া তুমি বান্দিয়া তৈরছ, আর তোমার হরিণীর ছোট ছোট বাচ্চা জঙ্গলের মধ্যে দুধের পিপাসায় মা মা করিয়া ডাকতে আসেন, হরিণী আমার কাছে ফরিয়াদ করদি, তাইরে ছাড়িয়া দিলাইতাম, বাচ্চাইন তোরে দুধ খাওয়াইয়া ঘুরিয়া আইব, বাচ্চাইন তোরে দুধ খাওয়াইয়া ঘুরিয়া আইব। হ্যাঁ চপ কুদাম দেখো না, দুধ খাওয়াইয়া ঘুরিয়াই দিব। শিকারি বেটায় কই, ই নয়া ফাগলামি খান তাকি ভাইলাই ফুন্না গুরু রোজা কাওয়ার না, হ্যাঁ হইল নাই নি নয়া ছিড়িছে ন, হ্যাঁ কতদিনে আমি দাড়ি ধরতে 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 জাল ফাতাইতে ফাতাইতে কতদিন আমি আপনার মেঘ তুফান খাইতে খাইতে আমি শিকার করছি, আর আইজ ও শিকার ছাড়ার বাদে খঞ্চেন ফিন্দ্রাত তাই ফাঁকি বারণির পরে আর ফিন্দ্রা তাইয়া ঢুকবনি। হ্যাঁ জঙ্গল তাই বেটায় ফান ফাতাইয়া ফাঁকি ধরছে, দরিয়া ফিন্দ্রাত তৈছে, এখন ছাড়িয়া দিলে আইবনি? বলে ফেট ভরিয়া সকালে একবার দিমু, বিকালে একবার দিমু, খানি আই যারে বা মানবনি না? মানতো নাই, কইব না যে ফিন্দ্রা থামাইছি ইগুত আর হামাইতাম নাই, আর হামাইতাম নাই।
শিকারি বেটায় কয়, ও আল্লাহর বন্দা, তুমি খে হোসেন অতদিনে আমি জাল ফাতাইতে ফাতাইতে হরিণীরে শিকার করিয়া বান্ধিয়া তুইলাম, আর এই হরিণী যদি ছাড়িয়া দেইতে হরিণী আর ঘুরিয়া আইবনি। আল্লাহর হাবিব ফরমাইন, হা সত্যি আমি কইয়ার হরিণী ঘুরিয়া আইব, হরিণী আমার কাছে ওয়াদা করে। শিকারি বেটায় মানে না, না মানিয়া কয় তুমি খেয়ে আইলাই, আমার হরিণী যায় যদি আমি ছাড়িয়া দিলাইমু তোমার কথায়, যদি নি হরিণী যায় গীতে এর বদলা খিত হইব, উপায়টা খিতা? বলে আমি কইয়ার তোমার হরিণী আইব। শিকারি বেটায় মানে না। ও সময় রাসূলুল্লাহ ফরমায়, ও শিকারি বেটা যদি হরিণী ঘুরিয়া আয় না, হরিণীর গলার মধ্যে যে রশি লাগাইলাছে এই রশিটা আমার গলার মধ্যে বান্ধিলাও, যদি হরিণী ঘুরিয়া আয় না আমারে বাজারের মধ্যে নিয়ে গুলাম হিসাবে বিক্রি করিলেই ভাই, বিক্রি করিয়া তোমার মেহনতর পয়সা বাইর করিলেই ভাই। হোসেন এখন বেটায় কিতা জবাব দিত? হরিণীর দাম থাকি এক মানুষের দাম কম না বেশ? বেশ। শিকারি বেটায় কইল হাসা করায়নি? বলে হ্যাঁ আমি সত্যি কইয়ার। হইতে সময় শিকারি বেটায় হরিণীর গলাত তাকিয়া গাইড খুলিছে, আর কুলার লগে লগে হরিণীয়ে লাফ দিছে, এক লাফে খোয়াত যায়। হ্যাঁ 13 হাত। এটা শুনা মানুষ আছে, নয়া মানুষ এটা কই যাতে না, এটা আগে খিচা শুনছো না, এটা আগে সারা খিচাত কইতা হয়। আমরা শুনছি সৰুবেলা কিছু মুরব্বী অকল বইতা শীতর দিন আর লম্বা লম্বা খিচা কইতা, ও মাঝখানে দি বাঘে আর হরিণীয়ে খিলা দৌড়াই না আর খিলা কুদায়, হরিণী খাইতে পারে না কেনে, বলে বাঘ যায় 12 হাত আর হরিণী যায় 13 হাত, ও এক হাতর লাগি পারে না। তো যাই হোক, হরিণীর ফাঁকা ছাড়িছেন আর হরিণী লাফ দিছে, লাফ দিয়া জঙ্গলের মধ্যে হামাই যায়। ও সময় শিকারি বেটায় কয়ে, দেখিও তোমার খতা জায়গাত তো রাখা লাগবো, যদি হরিণী ঘুরিয়ায় না তেও ফাঁকা তোমার গলাত আমি বান্ধিলাইমু। রসুল্লাহ ফরমাইন, ও শিকারি বেটাতে বান্ধিয়া তুই ওড় না, হরিণী যে তো সময় আইছে না তত সময় হরিণীর গলার রশি যেটা আমার গলার তুই ওড়। শিকারি বেটায় চিন পাইছে না, না চিন পাইয়া আপনার হরিণীর গলার ফাঁকা দেখছা আছে আল্লাহর হবিবর গলার মধ্যে লাগাইয়া তুই এলো। কত সময় পরে দেখা যায় হরিণী বাচ্চাইন তোরে দুধ খাওয়াইয়া দৌড়াই দৌড়াইয়া গাছর কিনারার মধ্যেই গেল। আল্লাহর হবিবে দেখিয়া কইলা, হরিণী আইসুনি? বলে হাই ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার দরবারও হাজির। হাই রে হাই।
হরিণী রাসূলুল্লাহর দরবারও হাজির হয়ে যায়। যে সময় হাজির হইছে শিকারী বেটায় হরিণীর বা একবার চায় আর আল্লাহর হাবিবর চেহারা বা একবার চায়। শিকারী বেটায় চিনে না আল্লাহর বন্দা খেয়াইলা খে যে জঙ্গলর হরিণীর কথা বুঝইন, আর জঙ্গলর হরিণী আমি জঙ্গল থাকি কতদিনে শিকার করিয়া বান্ধিয়া থইছি, ও হরিণী যে গড়িয়াই গেল কোন ধরনের মানুষ খে। ও শিকারী বেটায় হরিণীর বায় চায় আর আল্লাহর হাবিবর চেহারা বায় চায়। ও সময় কইল শিকারী বেটায়, ও আল্লাহর বন্দা তুমি খেয়ে আমার তোরা পরিচয় দেও না। বলো শিকারী বেটা, আমার নাম হইল কি মোহাম্মদ ইবনে আব্দুল্লাহ, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ, আমি হইলাম আখেরি জমানার নবী, আল্লাহ আমার নবী বানাইয়া পাঠাইছেন। যেমনে শুনছে আখেরি জমানার নবী, ও সময় শিকারী বেটায় কয়, আমি ওয়াজও শুনছি আখেরি জমানাতে এক নবী আইবা, যে নবীর কথাবার্তা মাত কথা পশু পঙ্খী পর্যন্ত জানবা, পশু পঙ্খী মানবা। যেমনে শিকারী বেটায় শুনছে আখেরি জমানার নবী, ও সময় শিকারী বেটায় ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে ধর্ম লইয়া আইছেন এই ধর্মের মন্ত্রটা আমার একটা বার শুনাই রাখুন, আমার শিখাই রাখুয়া, আমি আপনার ধর্মের মন্ত্র শিখিয়া আপনার ধর্মের অন্তর্ভুক্তি হয়ে যাইতাম। ও সময় রাসূলুল্লাহ ফরমাইন, ও শিকারী বেটা, তুমি পড়িলাও না লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শিকারী বেটায় আপনার কলিমা পড়ি লইল, কলিমা পড়িয়া মুসলমান হয়ে যায়। মুসলমান হওয়ার পরে শিকারী বেটার অন্তরের মধ্যে মুহাম্মদুর রাসূলুল্লাহর মহব্বত হামাই যায়, বাইরে সাহাবী বনি যায়। আল্লাহর হাবিবরে যে দেখিয়া পড়ি লাইছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সাহাবী বনি যায়। আর রাসূলুল্লাহ ফরমায়, আসহাবি কান নুজুম, আমার সাহাবী হল আকাশের সিতারা যেরকম সম্মানী, আমার সাহাবী হল আকাশের সিতারার থেকে আরো সম্মানী। জোরে কোন সুবহানাল্লাহ। এখনো আওয়াজ ফুটিল না, জোরে কোন সুবহানাল্লাহ। আকাশের সিতারার থেকে আরো সম্মানী হইলা গিয়ে আমার সাহাবী হল। আল্লাহ আল্লাহ ফি আসহাবি লা তাত্তাখিযুহুম গরাদাম মিন বাদি ফামান আহাব্বাহুম ফাবিহুব্বি আহাব্বাহুম ওমান আবগাদাহুম ফাবিবুগদি আবগাদাহুম।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও আল্লাহর বান্দা বান্দি হল, আমি আল্লাহর কসম খাইয়া কইয়ার, তুমি তাইন আমার সাহাবী হকলর লগে বেয়াদবি করিও না, তোমার তানোর জীবন ধ্বংস হয়ে দিব, তোমার তানোর আখিরাত ধ্বংস হয়ে দিব। লা তাত্তাখিযুহুম গারাদাম মিন বাদি, আমার পরে আমার কোনো সাহাবীর লগে কোনো বেয়াদবি করিও না, কারণ সাহাবী যাইন আল্লাহর হাবিবরে দেখছুন, দেখিয়া ইমানের চক্ষু দ্বারা দেখছুন, দেখিয়া কলিমা পড়ি লাইছেন, এন দুনিয়ার সমস্ত মানুষ তাকে সম্মানী বনি যায়। আল্লাহর নবীর সাহাবী শিকারি বেটায় কলিমা পড়িয়া মুসলমান হয়ে যায়। শিকারি বেটার অন্তরের মধ্যে নবীর মহব্বত ঢুকি যায়, এমন মহব্বত ঢুকে আরে কুফারে কুরাইশ হলে আল্লাহর হাবিবরে মজনুন পাগল দেওয়ানা ওতা কইতা, মজনুন পাগল দেওয়ানা ওতা কইতা। কিন্তু আল্লাহর হাবিবের কিনারার মধ্যে মানুষ আইতে সময় কইতা এই নই লাগি জাদুঘর, কোন গিয়ে কইতা বলে জাদুঘর নাই, এই নইলা গণক গনা বাসা করনাওয়ালা, হিতায় কন্যা এই গণক নাই, এই নইলা কিতা, এই নইলা কাহিন, এই না আপনার গনা বাসা করিয়া খবর খনেওয়ালা, হিতায় কন্যা ইতা নাই, এই পাগল দেওয়ানা। ওতা খুইয়া খুইয়া মানুষরে সরাই সরাইয়া রাখতা। আর যে সময় মানুষ ইটা বাধা বিপত্তির না মানিয়া আস্তে আস্তে কিনারার মধ্যে আই যায়, যে মানুষ কিনারার মধ্যে একবার আই যায়, ই মানুষ নবীর দেওয়ানা বনি যায়, ই মানুষ নবীর কিনারাতে সরতে রাজি হয় না। জোরে হো না সুবহানাল্লাহ। ই মানুষ নবীর কিনারাতে সরতে রাজি হয় না, ই মানুষ নবীর কিনারার মধ্যে উপবাস অবস্থায় নবীর কিনারা ছাড়ে না, পেটের মধ্যে যদি ভাত থাকে না তে নবীর চেহারা বাসাইয়া বইরয়। হায় রে হায়, আল্লাহ নবীর চেহারা বাসাইলে সাহাবায়ে কেরাম হকলর পেটের ক্ষুধা নিবারণ হয়ে যাইত। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহর মজলিসে কয়েক অক্তর উপবাস ভুখা অবস্থায় বই রইছেন, খাওয়ার কিচ্ছু নাই। আল্লাহর হাবিবে ওয়াজ খতরা, আর আবু হুরায়রা পেটর ক্ষুধায় ধরলে রাসূলুল্লাহর চেহারা বাসাইতা, আর রাসূলুল্লাহর চেহারা বাসাওয়ার লগে লগে তান পেটর ক্ষুধা নিবারণ হয়ে যায়। সুবহানাল্লাহ কইতাই না। পিছর মানুষে কইছে না আমরা কইতাম না, কইতাম না যে তো খ নাই নি, ওই তুমি দেন কইও না, ও একবার জোরে কও না সুবহানাল্লাহ। মানুষে বুধবাইবা বলে না ইনো ওয়াজ কতটা মানুষ আসুন, ও খালি মাইক আর মেসাব নাই, মানুষ আসুন, জোরে একবার হো সুবহানাল্লাহ।
বাড়ির বেটিনতে উদ্ভাইবা বলে না, আমরা এরা আসুন ওয়াজও নাইনি, ঘুমো নাই, আমরা এরা ওয়াজও আসুন, ওই ওয়াজও আসুন, আমরা ওয়াজও আইছি ওয়াজ শোনার লাগিয়া। আল্লাহর হাবিবর সামনে যে সময় সাহাবায়ে কেরাম হল বইতা, রাসূলুল্লাহ ওয়াজ করতা, ফাঁকিয়ে মনে করতো মনে হয় গাছের মূলা বলে জুম্মারি বই রইতা, কোনো লড়চড় না, ছু ছাড়া না, লড়চড় না, ফাঁকিয়ে গাছের মূড়া মনে করিয়া ইয়া মাথাত বই যাইত। শুনছেন, একটা ফাঁকি মাথাত বইতে হইলে কি পর্যন্ত জুম মারা লাগবো? ও পরিমাণের জুম মারিয়া রাসূলুল্লাহর সামনে বইতা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ওয়াজ নসিহত করতা, সাহাবায়ে কেরাম হলে শুনতা। আল্লাহর হাবিবে তুক মুবারক যে সময় ফেলাইতা, তুক মুবারক ফেলাইতে সময় সাহাবায়ে কেরাম হলে আমি যদি ওবা তুক করে উপরে ফেলাই দিবাই, বলে নাইনি, হ্যাঁ উপরে ফেলাই দিলে খিতা আমার কাপড় ভরাই দিবাই, শরীর ভরাই দিবাই। আল্লাহর হাবিবে তুক করার লগে লগে সাহাবায়ে কেরাম হলে তান তানোর হাত মুবারক দেন, ইয়া রাসূলুল্লাহ আমার হাতের মধ্যে তুক করকুয়া, তুক দেখুয়া। খেনে বলে রাসূলুল্লাহর তুক যেটা এটা হইল কি বরকত। জোরে কও না একবার সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে তুক ফালাইলে সাহাবায়ে কেরাম হলে হাতের মধ্যে লইতা, লইয়া খিতা করতা নিয়ে হাত ধইতা নি বলে না, হাতর মধ্যে মলিতা, মলিয়া চেহারার মধ্যে লাগাইতা। কিনারা তাইন পাইছইন না, তাইন না পাইয়া রসুলুল্লাহর তুক না পাইয়া আমার হাত গোসাইতরা গোসাইয়া কইতরা, বাইরে আমি তুড়া বরকত লই না, নিয়া তাইন তান মুখের মধ্যে মাখিতরা। আমরা গামিলে দুর্গন্ধ বাহির হইলা নাইনি, আমরার গাম গাম যদি দই না কাপড় গাম লাগে দুর্গন্ধ হয়ে যায়, মানুষ কিনারার মধ্যে আইতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় আরাম করেন, হযরতে উম্মে আইমন রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গাম মুবারক রাসূলুল্লাহ আপনার চাটির মধ্যে শুইছেন। আপনার ই চাটি কোন চাটি বলে চামড়ার, চামড়ার যেমন ও যেরকম আছে অনুরূপ ভাবে পানি নিচে দি যায় না শুইছেন। আল্লাহর হাবিবর শরীর মুবারক তেই গাম বাহিরর ও সময় দেখুন গাম বাহির হইয়া ফুটা ফুটা হইয়া জমে, আর তাইন শিশি এগু আনছেন, আনিয়া গাম ফুটাইন ওলা ফুসি ফুসি শিশির মধ্যে হারাইতরা ওলা খুশবু বারর সেন্ট মিশকে আম্বরের খুশবু বারর। হঠাৎ আল্লাহর হাবিবের ঘুম ভাঙিল। ঘুম ভাঙ্গার পরে জিজ্ঞাসা করলাম, ও আল্লাহর বান্দি, ইত্যাদি কিতা করতাই গাম জমা ওখানে? বলে ইয়া রাসূলুল্লাহ, ও তো সুগন্ধ বাহিরর মিশকে আম্বরের মতো আমি গামগুলা জমাইয়ার আমার বাচ্চাইন তোর গার মধ্যে লাগাইমু, তারার গার মধ্যে কোনো জাত রোগে পাইত নাই। জোরে হো না সুবহানাল্লাহ।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যে সময় হরিণী ঘুরিয়াই গেল, আল্লাহর হাবিবে কইলা, শিকারি বেটা তোমার হরিণী বান্দিলাও। শিকারি বেটায় মুখে দি চায় আর হরিণীর বা একবার চায়, আরে হরিণী বহুদিন চেষ্টা করিয়া তোমারে লাগাইলাম, তুমি ইলা কথা মানো আমি কান তো জানি না, আর না হয় তোমারে তো ডাক দিলি আইলাম মনে। শিকারি বেটায় তো বুঝের না, হেন আমার লাখান আর মোহাম্মদুর রসুল্লাহ ফাড়র লাখান নাই তো আমার লাখান ওলা নাই নি মানুষ সুরতে দিছুন, কিন্তু মোহাম্মদুর রাসুলুল্লাহর মাত জঙ্গলের হরিণীয়ে শুনে, আমার মাত আমার গরর হরিণীয়েও শুনে না, ওলা নাইনি গরর গাইয়েও হে মানে নি তৃতীয় রানী সকল সময় মানে না, আর জঙ্গলের হরিণীয়ে মানেনি, জঙ্গলের হরিণীয়ে মানিলাই এমন ভাবে মানলো হরিণী আই গেলি, হরিণী যে সময় আইছে আওয়ার লগে লগে আর ছুটাইয়া দে রাখেও নাই। আল্লাহর হাবিবে দেখছেন, দেখিয়াও আল্লাহর হাবিব খুশ হয়ে গেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়া খুশ হয়ে যান। শিকারি বেটায় কয়, ইয়া রাসূলুল্লাহ, আমার হরিণী আপনার দরবারে হেবা করি লাইলাম, দান করি লাইলাম। মাশাআল্লাহ। আই গেছেন নি? আই গেছেন নি? ও তাকবীর দাও।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার,
হযরত মাওলানা এনামুল হক লস্কর সাহেব, হযরত মাওলানা এনামুল হক সাহেব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, দ্বীন ইসলাম।
জিন্দাবাদ, মাশাআল্লাহ। ও বারে যারা আসুন আই যাও, আই যাও, বাদে জায়গা পাইতে নাই, জায়গা পাইতে নাই, ইলা ওয়াজ আর শুনতাইও নাই, দৌড় দিয়ে আই যাও, আই যাও, বাদে জায়গা পাইতে নাই। ও আস্তে আস্তে বারে আটা উঠি যারা আসুন আই যাও। তো হরিণী শিকারি বেটায় যে সময় হরিণী রসুল্লাহ সমজাইলা, সমজাইয়া রসুল্লাহ বিদায় লইলাই, ও সময় শিকারি বেটায় ডাক দে, ডাক দি কইয়া রসুল্লাহ, যে হরিণী আপনার কথা শুনিয়া জঙ্গল তাই গড়িয়া আইছে, ই হরিণী আমি আর রাখি আর না, আপনারে আমি হেবা করিলাই। আর রসুল্লাহ ফরমাই না, আমি হেবা নিতাম না, তুমি শিকার করিয়া বড় করিয়া পাইছো। শিকারি বেটায় কয়, ইয়া রাসূলুল্লাহ, ই হরিণী আর আমি রাখতাম নাই, আমি আপনারে দান করিলাইলাম। বলে আশা করাই দি, বলে আশা কইয়া রসুল্লাহ হরিণী রে কইন্দে, ও হরিণী আমারে দিলাইছে, আমি তোমারে পাইলাইছি, পাইয়া আমি তোমারে আজাদ করিয়া দিলাইলাম, যাও জঙ্গলে চলিয়া। হরে গুরু সুবহানাল্লাহ।
আমার নবী দুনিয়া তো ছুটাইছেন, কাল কিয়ামতের ময়দানে আমরা যে সময় বিপদ হইয়া গিয়া দিমু, ও সময় রাসূলুল্লাহ মাকামে মাহমুদ থাকিয়া উম্মত হলরে সুপারিশ করিয়া ছুটাইয়া জান্নাতের মধ্যে লইয়া যাইবা। ওটার লাগি আল্লাহর বান্দা হল, গুনাহ করিও না। আল্লাহ এবং আল্লাহর রাসূলে যেগুলা নিষেধ দিয়া দিছেন নিষেধ রে মানিও, যদি নিষেধ মানো না খান বনি ইসরাইল আল্লাহ কইলা কুনু কিরাদাতান খাসিইন, তুমি তাই বানর বনি যাও। ইটা ঘুমাইছেন, ঘুমানির পরে পরের দিন ইগার মানুষ এখন যেগুন বাঁচিয়া থইলে এগুন উঠইন নাকি? হ্যাঁ, ব্যাপারটা কিটা বাক্কা মিলিয়া হারলো, এটা তো কিছু কুটুর কাটুর শোনা যায়, এটাও তো শোনা যান না, কি তৈল মরি গেলে না কিতা হেরে দি চাই। ও সময় দেখো নিগুন উঠিছেন, কিন্তু ইটার কোন গুণ আট বাটি হয়ে গেছে, কোন গুণ ঠেং লম্বা, ইটা আটিটা ভালো না বান্দর লাগানো তা কথা। হ্যাঁ, চেহারা হনাই বান্দর সুরত ধরি লইছে, চেহারা হনাই তুরা তুরা বান্দর গেলা মুখ লম্বা ওয়ালা তুরা লম্বা হইয়া সুরত ধরি লইছে, হাতগুলি বান্দর হয়ে গেছেন, কিছু আপনার খিনজির হয়ে গেছেন, শুয়ারের সুরত ধরছেন, আর কিছু কিতা বান্দরের সুরত ধরছেন। ও তাকে বান্দর আইছেন বলে না, বান্দর ই যে বান্দর জেলা যেগুলো হইছেন ইটা 3 দিন রইছেন, এরপরে সারা মরিয়া সাফ হয়ে গেছে। তার লাগি লক্ষ্য করিও, আল্লাহ এবং আল্লাহ রসুলের আদেশ নিষেধের সর্বদা মানিয়া চলিও, আর না হয় আমরার উপরে গজব আইব। আল্লাহ আমরা হেফাজত করুক, সারে হোক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আচ্ছা খুঁজছেন এক সুপারিশ করলি তো সিন্নি এখন খাইতা না বাদে না, এখন এখন সিন্নি দিলে আইও বারে যারা আসুন সারা আই যাও, নো বারে যারা আসুন সারা আই যাও, আর সিন্নি এখন দিল, সিন্নি খাবাই যাবাইয়া কিতা করো ওয়াজ শোনাও, সারা হলুদ আইও না, বাইরে মানুষ সিন্নি খাইলে কুয়া, সিন্নি খাইয়া আর একবারে ওয়াজ শুনিয়া যেগুলো বইবা, খুব সুন্দর ওয়াজ। ইটা ওয়াজ আরম্ভ করার আগে উঠিয়ে দিতে এখানে দুয়ার মারা লাগবো, দুয়ার মারিয়ে সারা পথ থাকা লাগবো, বলে নাই খেয়ে উঠতে পারতে না, সিন্নি খাইয়া ওয়াজ শেষ হওয়ার পরে উঠিতে, এর আগে উঠা উঠি নাই। রাজি আছেন নানি? হয়, যা সিন্নি দিলে কুয়া, আর সারা ভিতরে আই দেখো একবার দুরূদ শরীফ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। الصلاة والسلام على خير خلق محمد وآله وأصحابه أجمعين. الله يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. আল্লাহ, বারোয়ালির যুবক হকলে মুরব্বী হকলর পরামর্শ লইয়া, উলামায়ে কেরাম হকলর পরামর্শ লইয়া, আল্লাহ তোমার ঘরের কিনারার মধ্যে তোমার হাবিবর মাহফিল তৈয়ার করছুন, টাকা পয়সা বিভিন্ন নমুনার সাহায্য সহযোগিতা খরচ করছেন, এর তার কবুল আর মঞ্জুর ফরমাও। সমস্ত সওয়াব নবীদের খেদমতের মধ্যে পৌঁছাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, এর রুজি রোজগারের মধ্যে খয়র বরকত নাযিল ফরমাও, হর নমুনার বিপদ আপদ মুসিবতে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, বেরোজগার হকলর হালাল রিজিক রুজি দান ফরমাও, বেমারি হকলর বেআরাম শিফা দান ফরমাও। আয় আল্লাহ, আমরা রাখটাইল ঘাট হকলর ছুটাইয়া দেও। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা বাচ্চাদের জিন্দেগির উজালা করিয়া দেও। আয় আল্লাহ, আমরা বেআকলির কারণে আমরা বাচ্চাদের জিন্দেগির বরবাদ করিও না, তারার বুড়া আমল দিয়ে আমরা পরিচয় খান দেওয়াইও না রে বা মৌলা। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আয় আল্লাহ আমরা উস্তাদ পীর মুর্শিদ হকলের মাফ করিয়া দরজারে বুলন্দ ফরমাও। শামসুল উলামা সাহেব কিবলা ফুলতলি রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। হযরত বিস্কুটি সাহেব রহমাতুল্লাহ আলাইহির দরজারে বুলন্দ ফরমাও। রমুজ আলী শাহর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, যাত্রা করে যত আউলিয়া কেরাম হকল আছেন সমস্ত দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, সমস্ত খাতিরে আমরা মুর্দেগান হকলরে মাফ করিয়া দাও। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।